আজকে রেসিপি হবে পালং শাক। তার জন্যে আমি দেখুন পালং শাককে কেটে ধুয়ে নিয়েছি। আর পালং শাকের মধ্যে দেবো এখানে আলু, শিম, মটর আর টমেটোর আর এই বড়ি দেবো। আর আমি পেঁয়াজ রসুন দিয়ে করব বন্ধুরা। এইখানে মশলায় বেটে রেখেছি আদা, জিরে, রসুন। আপনারা এতে বেগুন, গাজর আরও সবজিও দিতে পারেন বন্ধুরা। এবার আমি গ্যাসটা ধরাচ্ছি, গ্যাসটা ধরাচ্ছি বন্ধুরা। কড়াই বসাচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি এই কড়াইয়ের মধ্যে বড়িগুলোকে ভেজে নেবো। আঁচটা এখন আমি কম করে দিচ্ছি, কম করে বড়িগুলোকে ভেজে দিচ্ছি। কম আঁচের মধ্যেই আমি বড়িগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। এবার তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। ফোড়নে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো এতে আলু আর শিমটাও। শিম, আলু, পেঁয়াজ একটু ভাজা ভাজা হলে মশলা দিয়ে তারপরে আমি মটরশুঁটিটা দেবো। এখন মটরশুঁটিটা দিলে ফাটবে বন্ধুরা, ওর জন্য মটরশুঁটি এখন দিইনি। এইভাবে এইগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, শিম, আলু, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে মশলা দেবো। এইখানে আদা, জিরে আর রসুন বেটে রেখে দিয়েছি, এইটা দেবো। এক চামচ হলুদ দেবো, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এইগুলো দেবো। এই টমেটোটা দেব, আর দেবো নুন। এই যে এক চামচ উঁচু নুন দিলাম। এইবারে এই মটরশুঁটিগুলো সব দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা নাড়বো সবকটাকে দিয়ে। বন্ধুরা দেখুন, একটু একটু জল দিয়ে আমি কষবো মশলাটা এইভাবে। আর আপনারা তো পালং শাক অনেক সময় খেয়েছেন, এই যে কাল পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আদা জিরে বাটা দিয়ে, আর এইভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। বন্ধুরা আমার মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, মশলার যে কাঁচা গন্ধটা সেটা পুরো বেরিয়ে গেছে। এইবারে এতে আমি পালং শাক দেবো। বন্ধুরা এতে আমি গুঁড়ো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাই দিয়েছি সব। এবারে পালং শাক দেবো। পালং শাক দিয়ে এইবারে ভালো করে সবজিগুলোর সঙ্গে মেশাবো। সবজির সাথে আমার ভালো করে শাকটাকে মেশানো হয়ে গেছে বন্ধুরা। এইবারে আমি একটু ঢাকা দেবো। ঢাকাটা খুলছি। দেখুন বন্ধুরা, আমি জল দিইনি, খালি শাক দিয়ে আর ঢাকা দিয়ে দিয়েছি, তাতে কত জল হয়েছে। আর আমি গ্যাসের আগুনটা এখন একটু কমিয়ে রেখেছি। বন্ধুরা আমার পালং শাকটা পুরো গলে গেছে, আর আলুগুলোও দেখুন এই যে সেদ্ধ হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি এই বড়িগুলো সব দিয়ে দেবো। এবার বন্ধুরা এতে আমি এক চামচ চিনি দেবো, আর অল্প একটু দেবো। দিয়ে এইবারে ভালো করে নেড়ে চেড়ে নেবো। পালং শাকের মধ্যে একটু চিনি দিলে ভালো লাগবে।
এই দেখুন বন্ধুরা, আমার এই যে পালং শাকের তরকারিটা হয়েছে। এই দেখুন নিচে এবার এই যে লেগে লেগে যাচ্ছে, একটা চটচট আওয়াজ হচ্ছে। এই রকম আওয়াজ হলেই তখনই নামাবেন, ওইটা খেতে ভাল লাগে। আর যদি আপনারা এমনি নামিয়ে দেন, দেখবেন পরের দিকে কীরকম একটা জল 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 বেরোয়। এটাকে এইভাবে শুকিয়ে পুরো জলটাকে মেরে দিতে হয়, নিয়ে নামালে সেই পালং শাকের তরকারিটা খেতে খুব সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন লেগে লেগে যাচ্ছে। এইবারে আমি এটাকে নামিয়ে নেবো। গ্যাসটাকে বন্ধ করছি বন্ধুরা। বন্ধুরা, আমি যেইভাবে পালং শাকের তরকারিটা করলাম, আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন। দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে গিয়ে আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর একবার হলে এইভাবে করে খেয়ে দেখবেন। আদা জিরে বাটা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তো অনেকবার খেয়েছেন, এইরকমভাবে করে একবার খেয়ে দেখবেন। দেখে ভালো লাগলে বন্ধুরা ওকে লাইক করবেন কিন্তু। ধন্যবাদ বন্ধুরা।